হযরত মাওলানা রেজাউল করিম সাহেব, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ মুজাহিদ কমিটি, তিনি এখন আপনাদের সামনে কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আপনারা তো অনেক সময় জানাজার কাতারে দাঁড়িয়ে আছেন, অনেকের কষ্ট হচ্ছে, অনেক মুরব্বী মানুষ আছেন। আমি প্রথমেই আপনাদেরকে আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই এবং শায়েখে চরমোনাইয়ের পক্ষ থেকে সালাম জানাইতেছি। হুজুর আপনাদেরকে সালাম জানিয়েছেন। হুজুরেরা বরিশালে আছেন, যার কারণে বরিশাল থেকে তো এখানে আসা অনেক কষ্ট, বা নির্ধারিত প্রোগ্রামও থাকে, হুজুরদের আসতে পারে নাই। বাংলাদেশ মুজাহিদ কমিটির মাননীয় সেক্রেটারি জেনারেল মহোদয় কয়েকদিন আগেই তিনি হসপিটালে ভর্তি ছিলেন, ওই পিত্তথলিতে অপারেশন হয়েছে 3-4 দিন আগে। তিনিও একটু আগে এখানে ঢোকার আগেও ফোনে কথা হয়েছে, ফোনে কাঁদতেছিলেন। আসলে আব্দুস সাত্তার চেয়ারম্যান সাহেবের যদি প্রশংসা করতে যাই, তার জীবনী আলোচনা করতে যাই, মাগরিব এশা ঠেকে যাবে, শেষ হবে না। উনি খুব নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে জীবনযাপন করছেন এবং খুব স্পষ্ট ভাষী মানুষ ছিলেন এবং এত তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন যে আমি সারা বাংলাদেশে হাজারো লাখো মানুষের সাথে ওঠা বসা।